আসসালামু আলাইকুম। এত প্রচণ্ড গরম, এই গরমে দই বানানোটা কিন্তু অনেক সহজ হয়ে গেছে। আজকে একদম সহজ একটা পদ্ধতিতে আপনাদেরকে দই বানিয়ে দেখাবো, যে কেউ বানিয়ে ফেলতে পারবেন নির্ঝামেলায়। বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন যেন বাকিরাও খুব সহজেই এখনই দই বানিয়ে ফেলতে পারে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে, কোনো প্রকার চুলার জাল ছাড়াই। শুধু তাই না, একদম পারফেক্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যে রেসিপিতে দই কাটার পর দেখবেন সহজে পানি বের হচ্ছে না। তাহলে চলুন রেসিপিটির আমরা মূল স্টেপে চলে যাই। প্রথমেই এখানে 1 লিটার দুধ আগে থেকে 4টা 5টা বলক তুলে জাল করে নিয়েছি, আর দুধ এখন একটু হালকা গরম আছে। এই দুধের মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি, এখানে আমি হাফ কাপ চিনি দিচ্ছি, আর ফুল ক্রিম পাউডার মিল্ক দিচ্ছি হাফ কাপ। যেহেতু দুধ হালকা একটু গরম আছে, তাই ফুল ক্রিম পাউডার মিল্ক খুব সহজেই গলে নেওয়া যাবে। এই একই রেসিপিতে কেউ টক দই বানাতে চাইলে চিনিটা বাদ দিয়ে বাকি সব উপকরণ ঠিক রেখে এবং প্রত্যেকটা স্টেপ ঠিক রেখে বানিয়ে ফেলতে পারবেন। দই কাটার পর পানি যেন বের না হয় এর জন্য আমি যে ফুল ক্রিম পাউডার মিল্ক ব্যবহার করেছি, চেষ্টা করবেন এইরকম কিছুটা ফুল ক্রিম পাউডার মিল্ক ব্যবহার করতে। এই দুধটা এবার জাল করে নেব। জাল করব, একবারে জাল করে যে ঘন করতে হবে এমনটা না, আমি 4 থেকে 5 মিনিট জাল করব, চুলার জাল মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝিতে রেখে। অনেকেরই কমপ্লেন থাকে যে দই বানানোর পর দই কাটার সাথে সাথেই একদম অনেক পানি বেরিয়ে আসে, যে দইটা খেতে ভালো লাগে না। তাদেরকে বলবো আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ফুল ক্রিম পাউডার মিল্ক মেশানো প্লাস এই যে এখন 4 থেকে 5 মিনিট জাল করানো, এই স্টেপগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনার দই বানানোর পর কাটার পরও খুব একটা পানি বের হবেই না। খাওয়ার সময় তো আমার ক্ষেত্রে তো পানি একদমই বের হয় না, ইনশাল্লাহ আপনাদের ক্ষেত্রেও এমনই হবে। আমি 4-5 মিনিটের মতো জাল করে নিয়েছি, আর 4-5 মিনিট জাল করার পর আমি এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দেব দুধের তাপমাত্রা কিছুটা কমার জন্য। আর এদিকে আমি কিছুটা টক দই নিয়েছি, টক দইটা আমি স্ট্রেন করে নিচ্ছি, যেহেতু একটু পানি আছে, তবে আমার এই দইয়ে যেহেতু পানি ছিল তো আমি স্ট্রেন করে নিচ্ছি। তবে চেষ্টা করবেন কিছুটা এরকম স্ট্রেন করে নেওয়ার জন্য। আর এই স্ট্রেনটা কতক্ষণ করব তা হচ্ছে যে লিকুইড গরম দুধটা এক সাইডে রেখেছি সেই দুধের তাপমাত্রা খানিকটা কমে আসা পর্যন্ত। আর মোটামুটি 15-20 মিনিটের মতো সময় লেগেছে। 15-20 মিনিট এভাবে স্ট্রেন করার পর খানিকটা পানি বেরিয়ে এসেছে। আর এই টক দই দিয়ে দেখেন এই পানিটা ফেলে দেব, আর এই টক দই দিয়ে আজকে আমি দই বসাবো। এখন টক দইয়ের পরিমাপ কতটুকু, আপনি তো 4-5 টেবিল চামচ দই দিয়েও বা 2 টেবিল চামচ দই দিয়েও কিন্তু দই বসিয়ে নিতে পারেন। তবে আজকে যেহেতু আমি বলেছি 2-3 ঘন্টা, তাই আমি এখানে টক দইয়ের পরিমাণ একটু বেশি নিয়েছি, প্রায় 0.75 কাপের মতো টক দই নিয়েছি। 0.75 কাপ টক দই একটা বাটির মধ্যে নিয়ে খুব ভালো মতো আগে একটা চামচ অথবা হ্যান্ড হুইক্স দিয়ে বিট করে নেব।
বিট করে নেওয়ার অর্থ হচ্ছে এই যেন দইয়ের গোটা গোটা ভাবটা না থাকে, একদম স্মুথ টেক্সচারে পরিণত হয়। এখন এই টক দইয়ের সাথে দুধ মিশিয়ে নেওয়ার পালা। দুধটা কিন্তু এখন খানিকটা গরম আছে, তবে আপনি আঙ্গুল ডিপ করে রাখতে পারবেন, ঠিক এইরকম গরম লাগবে, কুসুম গরম থেকে একটু হালকা চড়া। আর কতটুকু লিকুইড দুধ আমি মিশিয়ে নিচ্ছি সেই পরিমাপটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ জাল করার পর এর পরিমাপটা কতটুকু হয়েছে বা কতটুকু কমেছে সেটাও আপনারা বুঝতে পারবেন। আমি আবারও মেনশন করছি, দুধটা কিন্তু অবশ্যই কুসুম গরম থেকে একটু হালকা চড়া থাকতে হবে। আবার অতিরিক্ত গরম না যে আপনি আঙ্গুল ডিপ করতে পারবেন না, বা এত বেশি গরম না যে এই টক দইয়ের সাথে মেশানোর সাথে সাথে দেখবেন যে ছানা কেটে আসছে, ঠিক এমনটা যেন না হয়। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি দুধটা কিন্তু অল্প অল্প করে টক দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি, যেন খুব সুন্দরভাবে মিশে যায়। একবারে যদি সব দুধ আপনি টক দইয়ের সাথে দিয়ে দেন, সেক্ষেত্রে দেখবেন টক দইটা দানা দানা বেঁধে আছে, ভালো মতো মিশে যাচ্ছে না দুধের সাথে। তাই এই টেকনিকটাও ফলো করতে পারেন যে আমার মতো অল্প অল্প করে মেশাবেন আর নাড়বেন। আর এখানে 3 কাপ দুধ হয়েছে, নিশ্চয়ই দেখেছেন আপনারা ভিডিওতে। তো এই 3 কাপ অর্থাৎ আমি 1 লিটার দুধ অর্থাৎ 4 কাপ দুধ জাল করে 3 কাপে পরিণত হয়েছে। শেষ আরও একটা টিপ বলি আপনাদেরকে, তা হচ্ছে ঘরোয়া এই পদ্ধতিতে আপনি যখন দই বানাবেন চেষ্টা করবেন আমি যে পরিমাপ টক দই ব্যবহার করেছি এই পরিমাপটা ফলো করতে। একবারের জন্য হলেও হুবহু আমার রেসিপিটা ফলো করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমার মতোই পারফেক্ট বা আমার চাইতেও ভালো দই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। মেশানো হয়ে গেছে, এবার এই মিশ্রণটা দিয়ে দই বসানোর পালা। আপনি যে কোনো বাটিতেই দই বসিয়ে নিতে পারবেন, স্টিলের বলেন, কাচের বলেন, প্লাস্টিকের বলেন, যে কোনো বাটিতেই। আজ আমি মাটির হাঁড়ি আর এরকম ওয়ান টাইম কাপগুলোর মধ্যে দই বসিয়ে দেখাচ্ছি। মাটির হাঁড়িতে দই বসালে বাচ্চারা যেমন পছন্দ করে, আর এটা খেতেও বেশ ভালো লাগে, দেখতেও খুব আকর্ষণীয় লাগে। চাইলে আমার মতো এরকম ওয়ান টাইম বক্সগুলো, কাপগুলো ইউজ করতে পারেন। আপনাদের যার যেটা সুবিধা সেটাতেই দই বসিয়ে ফেলতে পারেন। ঘরে থাকা যে কোনো কাচের বাটি বা প্লাস্টিকের বাটিতেও দই বসিয়ে ফেলতে পারেন। দই বসানোর জন্য পাত্রটা কোনো ম্যাটার করে না, বিশেষ করে আজকের এই রেসিপির জন্য। 1 লিটার দুধ জাল করে আর 0.75 কাপ টক দই দিয়ে আজকে এখানে 4টা ছোট মাটির হাঁড়ি আর 6টা ওয়ান টাইম কাপ ভরেছে। এবার দই বসানোর পালা। আজকে একদম সনাতন পদ্ধতিতে দই বসানোর জন্য যে কোনো হাঁড়ি আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, আর হাঁড়ি কিন্তু কোনো প্রকার গরম করতে হবে না, কিছুই করতে হবে না। হাঁড়িতে আমি সরাসরি পাত্রগুলো বসিয়ে নিচ্ছি। আর যে কোনো হাঁড়িতে এভাবে বিছিয়ে নিতে পারেন, তবে চেষ্টা করবেন হাঁড়ির ঢাকনাটা যেন এমন হয় যে ভেতর থেকে বাইরে বাতাস বের হবে না আর বাইরের বাতাস ভেতরে ঢুকবে না। তবে ঢাকনা সরাসরি না দিয়ে ঢাকনাটা আমি একটা টাওয়েল দিয়ে মুড়িয়ে নিচ্ছি।
এখন অনেকেই ভাববেন যখন এরকম 40-42 তাপমাত্রা থাকবে না তখন তাহলে কিভাবে দই বসাবেন। তাদের জন্য আমি বলছি, দই বসানোর জন্য কিন্তু আদর্শ একটা টেম্পারেচার হচ্ছে 40 থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেড। সেক্ষেত্রে আপনি বুদ্ধি করে এই হাঁড়ির ভেতরে টেম্পারেচার যেন 40 থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে সেই ব্যবস্থা করতে পারেন। সেক্ষেত্রে যে টাওয়েলটা আমি মুড়িয়ে নিচ্ছি, এই টাওয়েলটা কিন্তু আয়রন করে গরম করে কিন্তু ঢেকে রাখতে পারেন, অথবা আপনি কিন্তু কোনো প্রকার টাওয়েল না ব্যবহার করেও শুধু হাঁড়ি ঢাকনা দিয়ে ঢেকে সেই হাঁড়িটাই সরাসরি সূর্যের নিচে রাখতে পারেন। দিনের বেলায় 1 ঘন্টা বা 2 ঘন্টা রাখলেই দেখবেন দই জমে গেছে। সূর্যের নিচে রাখার অর্থ হচ্ছে এই যে সূর্যের তাপে হাঁড়িটা এমনভাবে গরম হবে যে যেটা তাপমাত্রা 50 ডিগ্রির উপরে উঠবে না। আর আজকে আমি দই বসাচ্ছি এই হাঁড়িটা এভাবে টাওয়েল দিয়ে ঢাকনা মুড়িয়ে ঢাকনা ঢাকা অবস্থায় 2 ঘন্টা রাখবো যে কোনো নর্মাল জায়গায়। আপনি চাইলে রান্নাঘরের গরম জায়গাতে রাখতে পারেন, অথবা আপনার রুমের আলমারির ভেতরেও রাখতে পারেন। এক কথায় খেয়াল রাখতে হবে যেন নড়াচড়া না করে। আমি 2 ঘন্টা রেখেছিলাম, 2 ঘন্টা পর দেখেন দই কিন্তু একদম জমে গেছে। তো আপনি 2 ঘন্টায় রাখতে হবে এমনটা না, আপনি যদি কোনো রিস্ক না নিতে চান সেক্ষেত্রে আপনি 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে পারেন। 3-4 ঘন্টা পর আপনি ঢাকনা খুলে দেখবেন কোনো রিস্ক নাই, দই সুন্দরভাবে জমে গেছে। আমার সময় লেগেছে 2 ঘন্টা। তবে দই এইরকম জমার পর সাথে সাথে দই কাটতে যাবেন না, সাথে সাথে কাটলে যেটা হবে পানি বেরিয়ে আসবে। আমি যেটা করব, এখন এই বাটিগুলো নর্মাল ফ্রিজে রাখবো 8-10 ঘন্টা। 8-10 ঘন্টা নর্মাল ফ্রিজে রাখবো সেট হওয়ার জন্য। আর সেট হওয়ার পর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি চেষ্টা করেছি সকল টিপস অ্যান্ড টেকনিকগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, তাই প্রত্যেকটা কথা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, দেন সেভাবে আপনারা পদক্ষেপ নেবেন। অর্থাৎ অনেকেরই কমপ্লেন থাকে না যে দই থেকে পানি বেরিয়ে আসছে, দই পানি বের হয়ে আসবে, দইয়ের এটা বৈশিষ্ট্য, এটাই স্বাভাবিক। দেখেন আমার কিন্তু পানি বের হয় নাই, এর বিশেষ কারণটা হচ্ছে যে দই জমাট বাঁধার সাথে সাথে কিন্তু আমি কাটতে যাই নাই, আমি সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম 8-10 ঘন্টা পর্যন্ত। আর এরই মাঝে কিন্তু দইটা দেখেন সুন্দর জমে গেছে, অর্থাৎ কোনো প্রকার পানি পানি ভাব নাই। শুধু এই একটা টেকনিক ফলো করেই যে আপনি দই পারফেক্টভাবে এভাবে বানিয়ে ফেলতে পারবেন তা কিন্তু না। আজকের ফুল একটা প্যাকেজ রেসিপি বলা চলে। কেন বলছি, ওই যে আমি চিনিটা দেওয়ার পর ফুল ক্রিম পাউডার মিল্ক দিয়েছি, তারপর জাল করেছি, প্রত্যেকটা স্টেপই কিন্তু এটার বৈশিষ্ট্য বলতে পারেন। এই যে একটা ক্রিমি টেক্সচার যে তৈরি হয়েছে এটার কারণ। শুধু তাই না, আমি যে পরিমাপ টক দই ব্যবহার করেছি অর্থাৎ 0.75 কাপ পর্যন্ত, চেষ্টা করবেন এইরকমই টক দই ব্যবহার করতে, তাহলে কোনো রিস্ক থাকবে না। অনেকে মনে করেন না 2 টেবিল চামচ বা 1 টেবিল চামচ দিয়েই দই বসিয়ে নেওয়া যায়। হ্যাঁ অবশ্যই যাবে, ঘরোয়া পদ্ধতিতে আপনি পারবেন, কিন্তু সেক্ষেত্রে ওই যে পানিটা বেরিয়ে আসবে। ময়রারা যেভাবে বানায় সেই প্রসেসটা পুরোটাই আলাদা।
আমি যে কাপগুলো ব্যবহার করেছি ওয়ান টাইম, এগুলো হিট প্রুফ কাপ, তো সেক্ষেত্রেও কিন্তু কোনো টেনশন নাই, রিস্ক নাই। আর এই কাপগুলো এভাবে ঢাকনা দিয়ে আপনি ফ্রিজে অনায়াসে খুব ভালো মতো রাখতে পারবেন, রেখে উপভোগ করতে পারবেন। আমি আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে। প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট সেকশনে অবশ্যই আপনাদের মতামত লিখে জানাবেন। যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেন নাই, লাইক দেন নাই, প্লিজ ফলো লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।